আচ্ছা, আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় তারা কিস্তির মাধ্যমে গাড়ি বা অন্যান্য যানবাহন ক্রয় করে থাকেন। এটা শরীয়তে কতটুকু বৈধ শুনেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ক্রয় আর বিক্রয়। কি শিখিয়েছেন? তাবৎ পৃথিবীতে যত অর্থনীতিবিদ প্রশ্ন করেন বলবে বিক্রয় কেবল দুই প্রকার, নগদ আর বাকি, নগদ আর বাকি। ঠিক না বেঠিক? নগদে কিনলাম একটা, বাকিতে একটা, এইটা হলো ক্রয় বিক্রয়। বিশ্বনবী শিখালেন নারী ক্রয় বিক্রয় চার প্রকার। জোরে বলেন কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? একটা নগদে ক্রয় বিক্রয়, দুই নাম্বার আরেকটা হলো জিনিসটা আমার এখনই দরকার, দাম দেব লাভ সহ এক বছর পরে অথবা 12 মাসে, এর নাম বাই মুরাবাহা বিল আজাল অথবা বাই মুআজ্জাল। কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী যে অর্থনীতিবিদ, তাবৎ অর্থনীতিবিদরা শিখে নাও বিশ্বনবীর কাছে। ইসলাম যে শ্রেষ্ঠ, এর অন্যতম বড় দলিল ইসলামের অর্থ ব্যবস্থা। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু গরু খাওরা, গরু খাওরা হুজুর, গরু খাওরা মুসলমানে জানে না। তিন নাম্বার আরেকটা ক্রয় বিক্রয়, কৃষি জমিন থেকে উৎপাদিত ফসল। একজন কৃষক আম, জাম, লিচু, ধান, কাঁঠাল, টিক জব এমন আলু এই সময়ে উৎপাদন করবে, তার কাছে টাকা নাই, বলবে আমার জমিনে অতীতের অভিজ্ঞতায় বলে 50 মণ আলু হবে, আবহাওয়া পরিবেশ পরিস্থিতি তাই বলে আমি তোমাকে অমুক মাসের অমুক তারিখে এই কোয়ালিটির 30 মণ আলু দিব, আমারে দামটা এখনই দাও। কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী শিখালেন এই ক্রয় বিক্রয়, এর নাম বাই সালাম, এর নাম বাই। আরেকজন বলতে পারে আমার গার্মেন্টস আছে, আমি হ্যাঁ শুধু গার্মেন্টস কেন, আমি গাড়ি বানাবো, মোটর সাইকেল বানাবো, আমি উৎপাদন করব। আমার উৎপাদনে যাওয়ার জন্যে পয়সা লাগবে, আর তোমাকে অমুক মাসের অমুক তারিখের এই কোয়ালিটির এই এই এতগুলো পণ্য, এতগুলো শার্ট, এতগুলো কুট, এতগুলো মোটর সাইকেল আমি তোমাকে দেব, আমারে অগ্রিম টাকা দাও। এর নাম বাই আল ইস্তেসনা। কন্যা সুবহানাল্লাহ।
শিখালেন 1450 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন গরু কাউরারা চিনে না। হ্যাঁ, তবে অনেকে আছে এমন ওই কিস্তি আর বাকি কেবল সুদে রাখে। সুদ হলে হারাম, শরিয়ার ভিত্তিতে বাই মুআজ্জাল যদি হয়, বাই সালাম যদি হয়, বাই ইস্তেসনা যদি হয়, এটা ইসলামের গৌরব। আমাদের শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর আর কোন অর্থনীতিবিদ শিখাতে পারে নাই। শেষ বৈঠকে তাশাহুদ পড়ার সময়ে আঙ্গুল নাড়াতে হবে না, সালাম ফেরানোর আগ পর্যন্ত আঙ্গুল নাড়াতে হবে। যা জেনে রাখুন, শেষ বৈঠকে অথবা 3 রাকাত এর প্রথম বৈঠক, শেষ বৈঠক, 4 রাকাতের দুইটা বৈঠকে অথবা 2 রাকাতের এক বৈঠকে অথবা 1 রাকাত নামাজের বৈঠকে আত্তাহিয়াতু থেকে সালাম ফিরানো পর্যন্ত এই শাহাদত আঙ্গুলিটা নাড়াইতে হয়। শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা কারণে। কয়টা কারণ? একটা কারণ, আঙ্গুলটা নাড়ানো সুন্নত। আঙ্গুলটা নাড়ানো শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2 নাম্বার, আঙ্গুলটা নাড়াতে হয়। নবীজি বলেছেন আঙ্গুল নাড়াবে আর চোখ দিয়া আঙ্গুলের দিকে তাকাবে। কারণ আঙ্গুল নাড়ালে, চোখ দিয়া আঙ্গুলের দিকে তাকালে নামাজে মনটা হারায় না। সুবহানাল্লাহ কইবেন না? নাইলে অনেকে আছেন এই পাবনা নামাজে দাঁড়াইলেন, মন গেছে গা নোয়াখালী, মন গেছে গা লন্ডন আমেরিকা, আছে না? নামাজে বসে আত্তাহিয়াতে আঙ্গুল নাড়ালে, আঙ্গুলের দিকে তাকায় থাকলে মনটা হারায় না। 3 নাম্বার, নবীজি বলছেন যারা নামাজে আত্তাহিয়াতু পড়তে গিয়ে আঙ্গুল নাড়ায়, এটা হলো শয়তানকে ঢিল মারে। কারে ঢিল মারে? সুবহানাল্লাহ কইবেন না? বাড়ি যাইয়া কইেন সুন্দর করে, তাহলে জুড়ে কন। সুদকুরের বাড়িতে খাওয়া যাবে কিনা? না, জেনে শুনে সুদকুরের ঘুষকুরের বাড়িতে খাওয়া যাবে। সুদকুর ঘুষকুরের সাথে আত্মীয়তাও করা যাবে না। কিন্তু এখন তো আপনারা লাইন দেন, কি রাগ করতেছেন ভাই? হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে বাবা বলা যাবে কিনা? মুখের বাবা বলবেন, আসল বাবা না। আসল বাবা কয়জন?
আসল বাবা শ্বশুর ইসলামী শরীয়তে চাচার অবস্থানে। কিসের অবস্থানে? ইসলামী শরীয়তে শ্বশুরকে চাচার অবস্থানে, যে কারণে আরবের লোকজন শ্বশুরকে বলে আম। আম আম্মুন মানে চাচা, ফুফা, খালু, চাচা সব বুঝায় আম। ইসলামী শরীয়তে শ্বশুর হলো চাচার অবস্থানে, বাবা বাবাই, শ্বশুর কখনো বাবা হয়? তবে অনেকে আছে শ্বশুরে চার আলিফ লম্বা করে কয় আব্বাজান, মনে হয় পাবনায় নাই। আমি অনুরোধ করি, যদি তুমি শ্বশুরকে চার আলিফ লম্বা করে ডাকতে চাও, তাহলে আল্লাহর ওয়াস্তে নিজের বাবা যার ঔরস থেকে জন্ম নিয়েছ তাকে পাঁচ আলিফ লম্বা করে ডাকবা। বাবার যতটুকু মর্যাদা, বাবার পরে শ্বশুর, বাবার উপরে মায়ের যতটুকু মর্যাদা, মায়ের পরে শাশুড়ি, মায়ের উপরে শাশুড়ির মর্যাদা নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক।